असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मा অমৃতঙ্গময়।
নমস্কার, লিপিকা বলছি। আমার রবীন্দ্রসঙ্গীতের ক্লাসে সকল শিক্ষার্থীদের জানাই উষ্ণ অভিনন্দন, অভ্যর্থনা। আমরা কোথায় আছি? আমরা চিত্রাঙ্গদা নৃত্যনাট্যের ষষ্ঠ তথা শেষ দৃশ্যে আছি আগের ক্লাস থেকে। আগের ক্লাসে আমরা কি দেখলাম? চিত্রাঙ্গদার সখীরা অর্জুনকে নিয়ে এলেন চিত্রাঙ্গদার সঙ্গে দেখা করিয়ে দেবার জন্য। এর আগের ঘটনা কি কি হয়েছিল একটু আলোচনা করে নিই। চিত্রাঙ্গদা মণিপুর রাজের কন্যা। শিব মণিপুর রাজের ভক্তিতে তুষ্ট হয়ে বর দিয়েছিলেন যে তার বংশে শুধুমাত্র পুত্র জন্মাবে। কিন্তু তৎসত্ত্বেও যখন রাজকুলে রাজকন্যা চিত্রাঙ্গদার জন্ম হল, রাজা তখন তাকেই পুত্ররূপে পালন করলেন। তাকে নারী সুলভ কোনো কিছু বা রাজকন্যা সুলভ কোনো কিছু না শিখিয়ে তাকে কি শেখালেন? ধনুর্বিদ্যা, রাজদণ্ডনীতি এসব শেখালেন। অর্থাৎ তিনি চাইলেন একজন পুরুষের মতো করে তার মেয়েকে তিনি তৈরি করবেন। সখীদের নিয়ে চিত্রাঙ্গদা বনে গেছেন মৃগয়া করতে, শিকার করতে। এদিকে অর্জুন দ্বাদশ বর্ষব্যাপী ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করে ভ্রমণ করতে করতে এসেছেন মণিপুরে। আমরা জানি 12 বছরের জন্য তাকে ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করতে হয়েছিল। তিনি নানা দেশ ঘুরতে ঘুরতে মণিপুরে এসেছেন এবং বনের পথে নিদ্রিত হয়ে রয়েছেন। শিকারের বাধা মনে করে চিত্রাঙ্গদার সখী তাকে তাড়না করল। অর্জুন উঠেই খুব রেগে গেলেন। কি বললেন? অহো, কি দুঃসহ স্পর্ধা! অর্জুনে যে করে অশ্রদ্ধা, সে কোনখানে পাবে তার আশ্রয়? চিত্রাঙ্গদা অবাক হয়ে গেলেন অর্জুনকে দেখে। তিনি বললেন, অর্জুন, তুমি অর্জুন? কিন্তু অর্জুন তাদের দিকে তাকিয়ে বালক বেশ দেখে বাচ্চা ছেলের দল ভেবে ক্ষমা করে দিলেন। হা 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 হা, বালকের দল, ঠিক আছে যাও, মায়ের কাছে চলে যাও, মার কোলে যাও, চলে, নাহি ভয়, ভয় পাওয়ার মতো কিছু হয়নি, চলে যাও বলে তিনি স্থান ত্যাগ করলেন। চিত্রাঙ্গদা ভেঙে পড়লেন। হা হতভাগিনী, এ কি অভ্যর্থনা জগতের, এলো দেবতা তোর মহতের, গেল চলি গেল চলি, অর্জুন তুমি অর্জুন। তার সখীরা তো অবাক। তারা বলছে, বেলা যাই বহিয়া, দাও কহিয়া, কোথায় যাব চলো আমরা শিকার করি। চিত্রাঙ্গদা বদলে গেছেন।
তার মন তখন প্রেমে আবিষ্ট। কিন্তু কি করেন, উপায় কি? অর্জুনের কাছে আবার গেলেন, আমি তোমারে করিব নিবেদন আমার হৃদয় প্রাণ মন বলে। অর্জুন তাকে প্রত্যাখ্যান করলেন। কি বললেন? ক্ষমা করো আমায়, ব্রহ্মচারী ব্রতধারী, আমি একজন ব্রহ্মচারী। এরপর চিত্রাঙ্গদা গেলেন মদন দেবের কাছে, তার কাছে বর প্রার্থনা করলেন, তুমি আমাকে সুললিত সুন্দরী নারী রূপ দাও, বেশি দিনের জন্য না, এক বছরের জন্য। ওই অর্জুন যাতে ব্রহ্মচর্য ব্রত ত্যাগ করে আমার কাছে আসেন। এই পরাজয় চিত্রাঙ্গদা মেনে নিতে পারলেন না। মদন বর দিলেন, চিত্রাঙ্গদা, সুরূপা চিত্রাঙ্গদা এবার গেলেন অর্জুনের কাছে। অর্জুন তো তাকে দেখেই মোহগ্রস্ত হয়ে পড়লেন। যখন সম্পূর্ণভাবে অর্জুন চিত্রাঙ্গদার মোহে আবিষ্ট, চিত্রাঙ্গদা ফিরে গেলেন মদন দেবের কাছে। বললেন, ফিরিয়ে নাও, এই মোহের জাল ছিন্ন করো, এ তো আমার মিথ্যা রূপ, আসল আমাকে তো ও ভালোবাসেনি, সে এক কৃত্রিম রূপ ধারণ করা নারী, আসল আমাকে তুমি ফিরিয়ে দাও, আমি আর পারছি না মিথ্যার জাল নিয়ে মিথ্যা মোহ মায়ায় কাউকে আবিষ্ট করে রাখতে। মদন বর ফিরিয়ে নিলেন, চিত্রাঙ্গদা তার নিজের রূপ ফিরে পেলেন। এবার আসি আমাদের দৃশ্যপটে। আগের ক্লাসে আমরা শিখেছি চিত্রাঙ্গদার সখীরা অর্জুনকে নিয়ে এলেন, এবং আজ আমরা শিখব সেই গানটি, যে গানটি শুধু শেখানোর জন্য আমি এই দৃশ্যটি তোমাদের জন্য পছন্দ করেছি যে আমরা শিখব। চিত্রাঙ্গদা কি বললেন এসে? আমি চিত্রাঙ্গদা, আমি রাজেন্দ্র নন্দিনী, নহি দেবী নহি সামান্যা নারী। পূজা করি মোরে রাখিবে ঊর্ধ্বে, সে নহি নহি। হেলা করি মোরে রাখিবে পিছে, সে নহি নহি। যদি পার্শ্বে রাখো মোরে সংকটে সম্পদে, সম্মতি দাও যদি কঠিন ব্রতে সহায় হতে, পাবে তবে তুমি চিনিতে মোরে। আজ শুধু করি নিবেদন, আমি চিত্রাঙ্গদা রাজেন্দ্র নন্দিনী। অর্জুন বললেন, ধন্য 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 আমি। এই মোহের জাল থেকে তাদের প্রেম উত্তরিত হল স্বর্গীয় প্রেমে, যেখানে আর কোনো মিথ্যা নেই। মহাভারতের অর্জুন চিত্রাঙ্গদার আখ্যান নিয়েই এই চিত্রাঙ্গদা নৃত্যনাট্যটি সৃষ্টি হয়েছিল।
1936 সালে নাটকটির পূর্ণাঙ্গ রূপটি প্রস্তুত হয়। আজ আমরা এই গানটি শিখব। আমাদের সবার গৃহে প্রতিজন পিতার কাছেই আমরা রাজকন্যা। আমরা দেবী হতে চাই না, আমরা খুব সামান্য নারীও নই। আমরা কি চাই? আমরা চাই তোমার পাশে থাকব, তোমার সংকটে, তোমার সম্পদে। সম্মতি দাও যদি সহায় হতে। এই শর্তগুলিতে যদি তুমি রাজি থাকো, তবেই তুমি আমাকে চিনতে পারবে। আমরা গানের বাণীটি আর একবার খুব ভালো করে দেখে নিই। আমি চিত্রাঙ্গদা, আমি রাজেন্দ্র নন্দিনী, নহি দেবী নহি সামান্যা নারী। পূজা করি মোরে রাখিবে ঊর্ধ্বে, সে নহি নহি। হেলা করি মোরে রাখিবে পিছে, সে নহি নহি। যদি পার্শ্বে রাখো মোরে সংকটে সম্পদে, সম্মতি দাও যদি কঠিন ব্রতে সহায় হতে, পাবে তবে তুমি চিনিতে মোরে। আজ শুধু করি নিবেদন, আমি চিত্রাঙ্গদা, রাজেন্দ্র নন্দিনী। এর উত্তরে অর্জুন কি বললেন? ধন্য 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 আমি। অর্থাৎ ওই কুরূপা পুরুষদের মতো বড় হওয়া চিত্রাঙ্গদাকেই অর্জুন এবার সত্য সত্য ভালোবাসলেন। আমরা এবার গানে আসব। তার আগে একটু বলে নিই, এই গানটি ত্রিতালে নিবদ্ধ, কিন্তু সাধারণত আমরা এই গানটি মুক্ত ছন্দে গেয়ে থাকি, অর্থাৎ তাল বাদ্য ছাড়া। আমিও এখানে তোমাদের আজ ঠিক সেভাবেই গেয়ে শেখাবো, শোনাবো। আমার মনে হয় তোমাদের ভালো লাগবে। তবে স্বরলিপিটি কিন্তু ত্রিতালেই দেওয়া রয়েছে। যদি তোমরা মনে করো তো তোমরা ত্রিতালে গানটি গেয়েও।
আমি চিত্রাঙ্গদা, আমি রাজেন্দ্র নন্দিনী, নহি দেবী নহি সমানা নারী। আমি চিত্রাঙ্গদা পূজা করে মোরে রাখিবে ঊর্ধ্বে, সে নহি নহি, হেলা করে মোরে রাখিবে পিছে সে নহি নহি। যদি পার্শ্বে রাখো মোরে সংকটে সম্পদে, সমতে দাও যদি কঠিন ব্রতে সহায় হতে পাবে তবে তুমি চিনিতে মোরে। শুধু করে নিবেদন আমি চিত্রাঙ্গদা রাজেন্দ্র নন্দিনী। ধন্য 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 আমি, ধন্য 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 আমি।
ভালো লাগলো গানটি? আমার খুব প্রিয় গান। আচ্ছা, এই গানটির স্বরলিপির মধ্যেই কিন্তু অর্জুনের ধন্য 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 আমি সেটি একসাথে দেওয়া রয়েছে, তাই আমি গানের মধ্যেই কিন্তু সেটি বলে দিয়েছি। শেষের যে পংক্তিটি ছিল ধন্য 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 আমি দুবার বলেছি, সেটি কিন্তু অর্জুনের সংলাপ ছিল। এই গানটিরও পর্যায় চিত্রাঙ্গদা, অর্থাৎ চিত্রাঙ্গদা নৃত্যনাট্যেই কেবলমাত্র এই গানটি পাওয়া যায়। আর চিত্রাঙ্গদা নৃত্যনাট্যের স্বরলিপি শুধুমাত্র 17তম খণ্ড স্বরবিতানের সেখানেই রয়েছে। তাই এই গানটির স্বরলিপিটিও শুধুমাত্র স্বরবিতানের 17 নম্বর খণ্ডে পাওয়া যায়। স্বরলিপিকার শৈলজারঞ্জন মজুমদার, রচনাকাল 1936। গানটিতে সাহানা রাগের প্রভাব রয়েছে। আর গানটি 1936 সালের 21শে জুলাই শান্তিনিকেতনে প্রথম প্রকাশিত হয়েছিল।
দৃশ্যটি একটু বলে নিই। আগের দিন যে গানটি আমরা শিখলাম, এসো এসো পুরুষোত্তম, সেটির দৃশ্যপটে লেখা ছিল চিত্রাঙ্গদার সহচর সহচরীরা অর্জুনের প্রতি। চিত্রাঙ্গদার সখীরা অর্জুনকে মঞ্চে নিয়ে এলেন, এসো এসো পুরুষোত্তম। এরপর একজন সখীর একটি সংলাপ ছিল, হে কৌন্তেয়, ভালো লেগেছিল বলে তব করযুগে সখী দিয়েছিল ভরি সৌন্দর্যের ডালি, নন্দন কানন হতে পুষ্প তুলে এনে বহু সাধনায়, যদি সাঙ্গ হল পূজা তবে আজ্ঞা করো প্রভু, নির্মাল্যের থালি থাক পড়ে মন্দির বাহিরে, এবার প্রসন্ন নয়নে চাও সেবিকার পানে। এটি বলার পর চিত্রাঙ্গদার প্রবেশ। এই চিত্রাঙ্গদার প্রবেশ এটি কিন্তু লেখা রয়েছে চিত্রাঙ্গদা নৃত্যনাট্যে। চিত্রাঙ্গদার কণ্ঠে এরপর সংলাপ তথা গান, আমি চিত্রাঙ্গদা, আমি রাজেন্দ্র নন্দিনী। গানটি হল অর্জুনের কণ্ঠে সংলাপ তথা গান, ধন্য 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 আমি। এরপর সমবেত নৃত্য। এই সমবেত নৃত্য যে গানটিকে ঘিরে তৃষ্ণার শান্তি সুন্দর কান্তি, সেটি আমাদের আজকের ক্লাসের শেষ গান আমরা শিখব। প্রথমে আমরা গানের বাণীটি একটু দেখে নিই। তৃষ্ণার শান্তি সুন্দর কান্তি, তুমি এসো বিরহের সন্তাপ ভঞ্জন, দোলা দাও বক্ষে এঁকে দাও চক্ষে, স্বপনেরও তুলি দিয়ে মাধুরীর অঞ্জন, এনে দাও চিত্তে রক্তের নৃত্যে বকুল নিকুঞ্জের মধুকর গুঞ্জন, উদ্বেল উতরল যমুনার কল্লোল, কম্পিত বেণুবনে মলয়ের চুম্বন, আনো নব পল্লবে নর্তন উল্লোল, অশোকেরও শাখা ঘেরি বল্লরী বন্ধন। তৃষ্ণার শান্তি সুন্দর কান্তি, তুমি এসো বিরহের সন্তাপ ভঞ্জন। গানটির তাল ত্রিতাল, আর গানটি আমরা একটু দ্রুত লয়ে গাইবার চেষ্টা করব। মাঝে চিত্রাঙ্গদা এবং অর্জুনকে নিয়ে সব সখীরা মঞ্চে এই সময় তাদেরকে ঘিরে নাচতে থাকে। তাই এই গানটা যদি আমরা একটু দ্রুত লয়ে করি তাহলে অভিব্যক্তিটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা সম্ভব হয়।
তৃষ্ণার শান্তি সুন্দর কান্তি, তুমি এসো বিরহের সন্তাপ ভঞ্জন, তৃষ্ণার শান্তি সুন্দর কান্তি। দোলা দাও মুখে দাও চোখে, স্বপনের তুলি দিয়ে মাধুরীর অঞ্জন। দোলা দাও মুখে এঁকে দাও চোখে, স্বপনের তুলি দিয়ে মাধুরীর অঞ্জন। এনে দাও চিত্তে রক্তের নৃত্যে, বকুল নিকুঞ্জের মধুকর গুঞ্জন। তৃষ্ণার শান্তি সুন্দর কান্তি। উদ্বেলয় তরল যমুনার কল্লোল, কম্পিত বেণুবনে মলয়ের চুম্বন। উদ্বেলয় তরল যমুনার কল্লোল, কম্পিত বেণুবনে মলয়ের চুম্বন। আনো নব পল্লবে নর্তন উল্লোল, অশোকের শাখা হেরি বল রে বন্ধন। আনো নব পল্লবে নর্তন উল্লোল, অশোকের শাখা হেরি বল রে বন্ধন। এনে দাও চেতে রক্তের রেতে, বকুল নিকুঞ্জের মধুকর গুঞ্জন।
এই গানটিতে বেহাগ রাগের প্রভাব রয়েছে। পর্যায়ে চিত্রাঙ্গদা, স্বরলিপিকার শৈলজারঞ্জন মজুমদার এবং 1936 সাল হচ্ছে রচনাকাল। আগের দুটি গানের মতোই সবটুকু এক, কিন্তু একটি কিন্তু রয়েছে। এই গানটির যখন আমরা এই বাণীতে বলবো তখনই কেবলমাত্র চিত্রাঙ্গদা পর্যায়ভুক্ত হবে এবং চিত্রাঙ্গদা নৃত্যনাট্যে এটি আমরা গাইব। কিন্তু এই গানটি আমরা পৃথকভাবেও গাইতে পারি। আগের গান দুটি, আমি চিত্রাঙ্গদা আমি রাজেন্দ্র নন্দিনী বা এসো এসো পুরুষোত্তম, ওই গান দুটি কিন্তু আমরা চিত্রাঙ্গদা নৃত্যনাট্যের বাইরে গাইবার সম্মতি পাইনি বা সেভাবে নির্দেশ দেওয়া নেই। এই গানটির ক্ষেত্রে কিন্তু সেটি নয়। এখানে এই গানটি আমরা আলাদাভাবে গাইতে পারি, শুধু বাণীটি তখন একটু পরিবর্তিত হয়ে যাবে। সেই বাণীটি আমি একটু বলে দিই। তৃষ্ণার শান্তি সুন্দর কান্তি, তুমি এলে নিখিলের সন্তাপ ভঞ্জন। আঁকো ধরা বক্ষে দিক বধূ চক্ষে, সুশীতল সুকোমল শ্যামরস রঞ্জন। এলে বীর ছন্দে তব কোটি বন্ধে, বিদ্যুৎ অশীলতা বেজে ওঠে ঝনঝন। তব উত্তরীয়ে ছায়া দিলে ভরিয়ে, তমাল বনশিখরে নবনীল অঞ্জন। ঝিল্লির মন্দ্রে মালতীর গন্ধে, মিলাইলে চঞ্চল মধুকর গুঞ্জন। নৃত্যের ভঙ্গে এলে নবরঙ্গে, সচকিত পল্লবে নাচে যেন খঞ্জন। তৃষ্ণার শান্তি সুন্দর কান্তি, তুমি এলে নিখিলের সন্তাপ ভঞ্জন। বাণী শুনেই বোধগম্য হচ্ছে অবশ্যই যে গানটি কোন পর্যায়ভুক্ত হবে বা হওয়া উচিত। প্রকৃতি। এখানে প্রকৃতির বর্ণনা রয়েছে। কোন প্রকৃতি? অবশ্যই বর্ষা। আমরা জানি বর্ষা ঋতুর ওপর কবি রচিত প্রকৃতি পর্যায়ের গানের সংখ্যা সর্বাধিক। উপপর্যায় বর্ষা, পর্যায় প্রকৃতি, উপপর্যায় বর্ষা। এই গানটি যদি আমরা সেপারেটলি গাই, চিত্রাঙ্গদা নৃত্যনাট্যের বাইরে এমনি কোনো অনুষ্ঠানে কোথাও আমরা গাইছি, তখন কিন্তু আমাদের এই দ্বিতীয় গানের বাণীটি ব্যবহার করতে হবে। বাকি সব ডাটা একই। এই গানটিও ত্রিতালে নিবদ্ধ। এই গানটির স্বরলিপিকারও শৈলজা রঞ্জন মজুমদার, রচনাকাল 1936, বেহাগ রাগের প্রভাব, অর্থাৎ সুরও এক, সবটাই এক, শুধু বাণীটি আলাদা হয়ে যাচ্ছে যখন আমরা চিত্রাঙ্গদা নৃত্যনাট্যে গাইছি এবং যখন আমরা আলাদাভাবে গানটি গাইছি। আশা করি চিত্রাঙ্গদা নৃত্যনাট্যের শেষ দৃশ্যটি তোমাদের শিখে ভালো লাগলো।
এসো এসো পুরুষোত্তম, এসো এসো বীর মম, তোমার পথ চেয়ে আছে প্রদীপ জ্বালা, আজ পরিবে বীরাঙ্গনার হাতে দৃপ্ত ললাটে সখা বীরের বরণ মালা। এসো এসো পুরুষোত্তম, এসো এসো বীর মম। ছিন্ন করে দিবে সে তার শক্তির অভিমান, তোমার চরণে করবে দান। আত্মনিবেদনের ডালা চরণে করবে দান। আজ পরাবে বীরাঙ্গনা তোমার দৃপ্ত ললাটে শাখা বীরের বরণ মালা। এসো এসো পুরুষোত্তম, এসো এসো বীর মম।
হে কৌন্তেয়, ভালো লেগেছিল বলে তব করযুগে সখী দিয়েছিল ভরি সৌন্দর্যের ডালি। নন্দন কানন হতে পুষ্প তুলে এনে বহু সাধনায়। যদি সাঙ্গ হল পূজা, তবে আজ্ঞা করো প্রভু, নির্মাল্যের থালি থাক পড়ে মন্দির বাহিরে, এবার প্রসন্ন নয়নে চাও সেবিকার পানে।
আমি চিত্রাঙ্গদা, আমি রাজেন্দ্র নন্দিনী, নহি দেবী নহি সমানা নারী। আমি চিত্রাঙ্গদা পূজা করে মোরে রাখিবে ঊর্ধ্বে, সে নহি নহি হেলা করে মোরে রাখিবে পিছে, সে নহি নহি। যদি পার্শ্বে রাখো মোরে সংকটে সম্পদে, সমতে দাও যদি কঠিন ব্রতে, সহায় হতে পাবে তবে তুমি চিনিতে মোরে।
আজ শুধু করে নিবেদন আমি চিত্রাঙ্গদা রাজেন্দ্র নন্দিনী। ধন্য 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 আমি, ধন্য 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 আমি। তৃষ্ণার শান্তি সুন্দর কান্তি, তুমি এসো বিরহের সন্তাপ ভঞ্জন, তৃষ্ণার শান্তি সুন্দর কান্তি। দোলা দাও মুখে দাও চোখে, স্বপনের তুলি দিয়ে মাধুরীর অঞ্জন। দোলা দাও মুখে এঁকে দাও চোখে, স্বপনের তুলি দিয়ে মাধুরীর অঞ্জন। এনে দাও চিতে রক্তের নৃত্যে, বকুল নিকুঞ্জের মধুকর গুঞ্জন। তৃষ্ণার শান্তি সুন্দর কান্তি। উদ্বেলয় তরল যমুনার কলল, কম্পিত বেণুবনে মলয়ের চুম্বন। উদ্বেলয় তরল যমুনার কলল, কম্পিত বেণুবনে মলয়ের চুম্বন। আননাব পল্লবে নার গানে উল্লোল, অশোকের শাখায় বল রে বন্ধন। আননাব পল্লবে নার দানয় উল্লোল, অশোকের শাখা হেরি বল রে বন্ধন। এনে দাও চেতে রক্তের রেতে, বকুল নিকুঞ্জের মধুকর গুঞ্জন।
আমরা তিনটি নৃত্যনাট্যের একটি করে দৃশ্য শিখলাম, চণ্ডালিকা, শ্যামা এবং চিত্রাঙ্গদা। পরের তিনটি ক্লাসে আমরা কবির জন্মবার্ষিকী উপলক্ষে কিছু গান শিখব, অবশ্যই আমাদের সিলেবাস অন্তর্ভুক্ত গান, তার বাইরে নয়। আমাদের সিক্সথ সেমিস্টার চলছে, আমাদের শিক্ষা পর্বটিও প্রায় সম্পূর্ণ হয়ে এলো। তাই কবির গানে গঙ্গা জলে গঙ্গা পূজার মতোই আমরা এমন কিছু গানে তাকে প্রণতি জানাবো তার জন্মদিনটিকে ঘিরে, যেগুলি আমাদের প্রশিক্ষণের অন্তর্ভুক্ত এবং তার উদ্দেশ্যে প্রণাম জানানোর জন্যেও মানানসই। দেখা হবে তাহলে পরের পর্বে। আজ আসি, ভালো থেকো সবাই।
असतो मा सद्गमय। तमसो मा ज्योतिर्गमय। मृत्योर्मा।